ডিম ভাজি থেকে শুরু করে বারবিকিউ, আমাদের পছন্দ কাস্ট আয়রনের এই তাওয়া। কিন্তু কেন, চলুন জানা যাক। অ্যালুমিনিয়াম ও অন্যান্য ধাতুর তৈরি তাওয়া উচ্চ তাপে পরিবর্তিত হয় এবং বিষাক্ত লেড, আর্সেনিক, ক্যাডমিয়াম নির্গত করে, যা সহজেই আমাদের খাবারে মিশে যায়। এসব ভয়াবহ ধাতু মিশ্রিত খাবার গ্রহণের ফলে তৈরি হচ্ছে ক্যান্সার, থাইরয়েড, বন্ধ্যাত্বের মতো ভয়াবহ রোগ। তাই এসব দিক বিবেচনা করে আমরা নিয়ে এসেছি কাস্ট আয়রনে তৈরি two in one barbecue and fry তাওয়া। চলুন তাওয়াটির বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। প্রথমত এটি কাস্ট আয়রনে তৈরি। দ্বিতীয়ত এটির উভয় পাশ ব্যবহার করতে পারবেন, এক পাশে ভাজি করতে পারবেন, অন্য পাশে বারবিকিউ তৈরি করতে পারবেন। জ্বালানি সাশ্রয়ী, কারণ অনেক সময় তাপ ধরে রাখতে পারে এটি। খাবারে আয়রন যুক্ত হয়, যার ফলে খাবারের মান উন্নয়ন হয়। বাজারের অন্য তাওয়ার মতো এটিতে আর্টিফিশিয়াল রং ব্যবহার করা হয়নি, যার ফলে সব ধরনের রাসায়নিক পদার্থ থেকে মুক্ত থাকবে আপনার খাবার। তো চলুন দর্শক, তাওয়াটিতে দোসা তৈরির প্রক্রিয়া দেখা যাক। প্রথমে দোসার ডোটি দিয়ে দেয়া হবে। এরপরে নিয়ম অনুযায়ী দোসাটি চারিদিকে ছড়িয়ে দেওয়া হবে। কিছুটা তেল যুক্ত করে দেয়া হলো। দেখুন কত সুন্দরভাবে দোসাটি তৈরি হয়ে গেল এবং অপর পিঠে লেগেও গেল না। যথাযথভাবে এটি সিজন হয়েছে, এ থেকে প্রমাণিত হয়। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন আমাদের এই স্বাস্থ্যকর তাওয়াটি।